নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের কচু পাতা দিয়ে এই বর্ষার দিনে দারুণ মজাদার একটি কিন্তু কচু পাতার পকোড়ার রেসিপি শেয়ার করব। একেবারেই ইউনিক। আপনারা হয়তো কচু পাতা অনেকেই পছন্দ করেন না, কিন্তু আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পকোড়া। তো এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো এবং পুরো ভিডিওটা দেখারও অনুরোধ থাকলো। এই যে কচু পাতাগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, একেবারেই নরম। এখান থেকে বেছে বেছে আমি আট থেকে দশটা কচু পাতা তুলে নিয়েছি। এবার আমি একটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। সাথে আমি এপিড ওপিড একটু ভালো করে উল্টে পাল্টে দেখে নেব।
উল্টো পিঠটা এইভাবে কিন্তু দেখে নিতে হবে। এই যে এই পাতার মধ্যে কোনো রকম ফান কিংবা পোকামাকড় নেই। এক এক করে কিন্তু আমি সমস্ত পাতাগুলো দেখে নেব। পাতার এই যে শিরাটা থাকে এটা আমি কেটে নেব। এইভাবে কিন্তু সুন্দর করে এক এক করে আমি সমস্ত পাতার এই যে শিরাটগুলো কেটে নিচ্ছি। খুব সুন্দর করে উল্টো পিঠটাও কেটে নিয়েছি শিরাটগুলো। এবার আমি একটি বেটার বানিয়ে নেব। তো বেটার বানানোর জন্য আমি একটি মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আমি এক বাটি বেসন। আপনারা চাইলে এখানে বেসন আর চালের গুঁড়ো করে দুটো সম পরিমাপে নিতে পারেন। তো এবার আমি দিয়ে দেব তিন চামচ কর্নফ্লাওয়ার। টোটাল এখানে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ো দিতে পারেন। এবার কিছু মশলা মিশিয়ে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি ছোট বাটির মাপ করে হাফ বাটি সাদা তিল। এবার আমি আগে থেকে একটা গুঁড়ো মশলা রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে আছে ধনে জিরে আর পানমৌরি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে চাট মশলা, হাফ চামচ দিয়ে দিলাম চাট মশলা। এবার দিয়ে দেব অল্প করে একটু কাসুরি মেথি নিয়েছি, এইরকম হাত দিয়ে একটু কষলে নিতে হবে। এবার আমি এর মধ্যে মিশিয়ে নিলাম। চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ গোটা জিরে, পরিমাণ মতো লবণ। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে দেব, দিয়ে এইভাবে মেশাতে থাকবো। আপনারা চাইলে একটু হ্যান্ড উইচ দিয়েও ভালো করে মিশিয়ে নিতে পারেন। থেকে বেটার বানিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের মাপ করে এক চামচ মতো পাতিলেবুর রস। বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন, যেহেতু কচু পাতা সামান্য একটু চুলকানি হতে পারে, তো এর কারণে আমি অল্প করে একটু লেবুর রস দিয়ে দিলাম। তো এইদিকে আমার খুব সুন্দর করে কিন্তু বেটারটা রেডি হয়ে গেছে। আর এবার আমি কচু পাতার উপরে কিন্তু বেটারটা খুব ভালো করে লাগিয়ে নেব। এই উল্টো পিঠটাতে লাগাতে হবে।
একটা পাতার মধ্যে আমি খুব ভালো করে লাগিয়ে নিয়েছি, আবার একটা পাতা এর উপরে আমি সেট করে নেব। এটাতেও ঠিক একই রকম ভাবে লাগিয়ে নেব। এইভাবে আমি আট থেকে নটা পাতা নিয়েছি, সবগুলোর মধ্যে খুব ভালো করে কিন্তু লাগিয়ে সেট করে নেব।
খুব সুন্দর করে কিন্তু আমার প্রলেপটা লাগানো হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে একেবারেই আমি কিন্তু প্রত্যেকটা পাতার মধ্যে প্রলেপ লাগিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ভাপিয়ে নেব। কড়ার মধ্যে আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি এক গ্লাস মতো জল দিয়েছি। এবারে আমি এগুলো ভাপিয়ে নেব। এবার আমি একটা ঢাকনা লাগিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ভাপিয়ে নেব।
পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে খুব সুন্দরভাবে কিন্তু স্টিম হয়ে গেছে, হাতের মধ্যে লেগেও যাচ্ছে না। এবার এটাকে আমি তুলে ঠান্ডা করে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এখানে শেপ দিতে পারেন। এখানে আমি চৌকো চৌকো করে কেটে নেব। খুব সুন্দর করে আমি সমস্তগুলো কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে শ্যালো ফ্রাইও করতে পারেন, এগুলো আমি কিন্তু ডিপ ফ্রাই করে নেব। সুন্দরভাবে পকোড়াগুলো হয়েছে দেখুন বন্ধুরা, লেয়ারটা কিন্তু দারুণ সুন্দর ছেড়েছে। এবার আমি একটু উল্টে নেব। এইভাবে উল্টে পাল্টে একেবারে লাল লাল মুচমুচে করে ভেজে নেব। আর এগুলো ভাজতে কিন্তু বেশি টাইম লাগে না, একেবারে দেড় থেকে দু মিনিট টাইমের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়। এবার আমি অপর পিঠটাও ঠিক একই রকম ভাবে উল্টে দেব। আর এগুলো বন্ধুরা ভাজা হয়ে গেছে, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু পোড়ানো যাবে না, পোড়ালে আবার তেতো লাগবে। তো এই অবস্থায় আমি কিন্তু তেল থেকে ছেঁকে তুলে নেব। পকোড়াগুলো দেখতে দেখতে আমি সমস্তগুলো ভেজে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে, এই যে দারুণ সুন্দর হয়েছে আর খুবই মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার এইরকম ভাবে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।